আমার প্রত্যেকটা ভালো কাজে বা প্রত্যেকটা আমি যতগুলো আমার লাইফে আমি ম্যাক্সিমাম জায়গায় যতগুলো সাকসেস অর্জন করেছি, প্রত্যেকটা জায়গায় আমার এই ফ্রেন্ডের অবদান। আর ফ্রেন্ডটা হচ্ছে আমার বাবা। আর প্রত্যেকটা মানুষেরই লাইফে একটা করে ফ্রেন্ড দরকার, যে ফ্রেন্ডের সাথে সকল কিছু শেয়ার করতে পারে। হ্যাঁ, আমি আমার বাবার লগে সকল কিছু শেয়ার করতে পারি। আর আমার বাবা কখনোই আমাকে কোনো কুপরামর্শ বা কখনো আমার খারাপ চায় না। ভাই, নিজের বাবাকে বন্ধু ভাবতে শেখেন, নিজের বাবার লগে সকল কিছু শেয়ার করতে শেখেন, দেখবেন লাইফটা অনেক অনেক আপনি অনেক ইজিলি মানে লাইফটা লিড করতে পারবেন। আপনার বাবার সাথে যদি আপনার সম্পর্ক ফ্রেন্ডলি না হয়, তাহলে আপনার দুনিয়াতে যে কারোর বন্ধু হওয়ার যোগ্যতা আপনার নাই। আর একটা কথা আছে না, যে বাবার টাকা থাকুক বা না থাকুক ওটা বড় কথা না, বড় কথা হচ্ছে বাবা আছে মানে এটাই অনেক কিছু। আমি দোয়া করি প্রত্যেকের বাবা, প্রত্যেকটা সন্তানের বাবা যেন সে ওই পর্যন্ত বেঁচে থাকে যে পর্যন্ত ওই ছেলেটা একদম প্রতিষ্ঠিত হয়ে তার বাবার সকল স্বপ্ন পূরণ করতে পারে। আর নিজের বাবাকে বন্ধু ভাবতে শেখেন। নিজের বাবাকে বন্ধু ভাবতে শিখলে এই বন্ধুটা কখনো আপনাকে ফাঁকি দেবে না, এই বন্ধুটা আপনাকে কখনোই ফাঁকি দেবে না। হ্যাঁ, আপনার অনেক বিভিন্ন বন্ধু বান্ধবের সাথে আপনার অনেক কিছু নিয়ে ঝামেলা হতে পারে, টাকা পয়সা নিয়ে ঝামেলা হতে পারে, বা কোনো রিলেশনশিপ নিয়ে ঝামেলা হতে পারে, কোনো মেয়ে নিয়ে ঝামেলা হতে পারে, কিন্তু আপনার এই ফ্রেন্ডের সাথে মানে কখনোই কোনো ঝামেলা হবে না। সে নিজে মারা যাবে, কিন্তু কখনো আপনাকে বুঝতে আপনার মানে কখনো আপনাকে বুঝতেও দেবে না যে সে কতটা কষ্টে আছে। যাই হোক, ভালো থাকুক পৃথিবীর সকল বাবা।